হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে আমি অনেকদিন ধরেই বলছি যে আমার পাখির ঘরের কাজ করাচ্ছি করাচ্ছি। অনেক বন্ধুরাই ফোন করে বলছে, সুমনদা কি কাজ করাচ্ছেন যে এখনো এত দেরি হচ্ছে বা এত কিছু, তাই এই সেটাই আপনি কি কি কাজ করাচ্ছি না করাচ্ছি আমি তাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। প্রথমে যে কথা বলবো যে আমি যেহেতু পাখির ঘরটা অনেকদিন আগেও বলেছি যে ঘরের কাজে হাত দিয়েছি, এই হাত দেওয়ার কারণ এই যে এই পাখিগুলো এখন বর্তমানে যে ঘরটার মধ্যে রয়েছে, দেখুন ফলো করুন, এই ঘরটা টোটালি নতুন তৈরি করেছি। এইখানে এই ঘরটা নতুন তৈরি করা হয়েছে। তৈরি করে এই পাখিগুলো আগে আপনার যে ঘরে পাখি ছিল সেই ঘর থেকে টোটালি আপনার পাখিগুলো এই ঘরে আনা হয়েছে। কারণ এখন আপনারা জানেনই যে এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি মানে হচ্ছে, আর রাত্রে তো বাইরে কোনো রাখারই জায়গা নেই। তাই টোটালি এই ঘরটা টোটালি এই দেখুন ফলো করুন, এই ঘরটা পুরো টোটালি আমি কমপ্লিট করলাম। এবার যেহেতু এই ঘরটা কমপ্লিট করতে একটা সময় লাগে, তাই আর এই পাঁচিলটা যে এখন বর্তমানে দেখছেন এটা পুরো ভেঙে ফেলে দেবো পরে। এখন বর্তমানে এইটা এইভাবেই সাপোর্টে রাখা রয়েছে। এইবার এই ঘরটা করেছি। এবার চলুন যে আরো কি করাচ্ছি বা পাখির ঘরের কি কি কাজ হচ্ছে, এখনো কাজ হচ্ছে। তারপরে এই টোটালি বাইরের জায়গাটা, এই জায়গাটা টোটালি আপনার এই যে দেখুন পুরো কলম ফলম দিয়ে কমপ্লিট করেছি, কারণ উপরটা এখনো কমপ্লিট করব না, পরে করব। তাই এইটা কারণ কি যেসব বন্ধুরা, অনেক বন্ধুরাই এসছে আমার বাড়িতে, আসার পরে দেখেছে যে আমি কি অবস্থায় ছিল, তখন এগুলো ছিল না। তাই এটা টোটালি কমপ্লিট করছি। এই কমপ্লিটটা করার পরে এই যে দেখুন পাখির ঘরটা এখন কাজ হচ্ছে, এই ভিতটা আরো উঁচু করা হয়েছে, এই ঘরটা পুরো শেষ করে দিয়েছে। এই যে দেখুন কাজ হচ্ছে। এই যে এইটা এই ঘরেই পাখিটা রাখা ছিল। জানলাগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা হাইট, ভি টাইপের অনেক উঁচু হয়েছে। জানলাটা অনেকটা নিচে নেমে গেছে, দেখুন ফলো করুন, এই দেখলেই বোঝা যাবে। এখনো প্লাস্টার হচ্ছে, কাজ হচ্ছে, তাই এখনো সময় লাগবে। এই ঘরে 3-4 দিন সময় লাগবে মেজে ফেজে হওয়ার পরে, তারপরে আবার আস্তে আস্তে সব আবার সেটিং করে জানলা ফালনা দরজা ফরজার মধ্যে নেট সেট মেরে তারপরে আবার সময় লাগবে। এখনো 7 দিন। তাই অনেক নতুন বন্ধুরা ফোন করে বলে, সুমন দা এখনো ভিডিও করছেন না কেন? এই কাজের চাপের জন্য এখন আর পাখির ভিডিও যার কারণে অনেক সময় করা হচ্ছে না ঠিকঠাক মতন, তারপরে পাখির হাঁড়িও ঠিক মতন দেওয়া হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তাই আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।